আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ হচ্ছে আমার অত্যন্ত সুপ্রিয়, অত্যন্ত আদরের, হৃদয়ের ভালোবাসার অত্যন্ত প্রিয় ছোট বোন, আমার আদরের বোনটি, যে বোনটি তার বিষয়ে বিশ্লেষণ করে তাকে পরিচয় করানো বা পরিচয় দেওয়া বা তার বিষয়ে বিস্তারিত পরিসরে আলোচনা করা, সেটা আমি এই মুহূর্তে সমীচীন মনে করি না, আর সেটা প্রয়োজনবোধ মনে করছি না। ব্যক্তি একজন ব্যক্তি পরিচয়, আর তার পরিচয় সে তার বিস্তারিত পরিসর, তার ব্যক্তি বিশেষের অবকাঠামো, নিজে একজন একাডেমিক হিসেবে তার সেই পরিসর নিয়ে আলোচনা করা আমি মনে করছি না। আজ তার জন্মদিন। সে হচ্ছে আমার যে একটি গণমাধ্যম মিডিয়া পত্রিকা বাংলা পোস্ট, সেই পত্রিকার সাথেও সে জড়িত রয়েছে প্রত্যক্ষভাবেও। সে হচ্ছে আমার প্রিয়, অত্যন্ত আদরের প্রিয় বোন, একজন সুনামধন্য উপস্থাপক, একজন সুনামধন্য প্রেজেন্টার, একজন সুনামধন্য শিল্পী, নৃত্যশিল্পী থেকে শুরু করে সর্বসাকুল্য আমার যে সেই বোন, আমার বাংলা পোস্ট পত্রিকার প্রকাশক হিসেবে যে রয়েছে আমার সাথে, সেই প্রিয় বোন মুবাশশিরা নুজহাত তাসনিয়া উফতি, আজ তার জন্মদিন। সেই জন্মদিন, তার জন্মদিন উপলক্ষে আমি আমার পক্ষ থেকে তাকে জানাই আন্তরিক অভিনন্দন, মুবারকবাদ ও প্রাণঢালা অভিনন্দন। আল্লাহ তাআলা যেন তাকে কামিয়াবি দান করুক, আর সেই সাথে সকলের কাছে তার জন্য দোয়া কামনা করছি। সেই হিসাবে তার জন্মদিন উপলক্ষে দুই একটি কথা, মহান আল্লাহ তাআলা তার কোরআনে মানুষ সম্পর্কে যে বিষয়টি বর্ণনা করেছেন, তোমরা তোমাদের প্রতিপালকের পক্ষ থেকে যা অবতীর্ণ করা হয়েছে তা অনুসরণ করো, তাকে বাদ দিয়ে অন্য সাথীদেরকে অনুসরণ করো না, তোমরা খুব অল্পই উপদেশ গ্রহণ করো। সূরা আরাফ আয়াত 3। অপর আরেকটি আয়াত আল্লাহ তাআলা আমাদের মানব জাতির সৃষ্টি সম্পর্কে আল্লাহ তাআলা বর্ণনা করেন, এরপর আমি আপনাকে প্রতিষ্ঠিত করেছি দ্বীনের বিশেষ বিধানের উপর, সুতরাং আপনি এর অনুসরণ করুন, মূর্খদের খেয়াল খুশির অনুসরণ করবেন না। সূরা জাসিয়া আয়াত 18। আল্লাহ তাআলা তার সেই হুকুমের উপর আমরা যেন আমল করতে পারি, জীবন পরিচালিত করতে পারি, সেই তৌফিক যেন আল্লাহ তাআলা আমাদের সবাইকে দান করুন, আমিন।
তাই ছোট বোনকে নিয়ে দুই চারটি কথা না বললেই নয়। যা বলতে চাই, আমার প্রিয় আদরের ছোট বোন মুবাশশিরা নুজহাত তাসনিয়া উফতি আমার বাংলা পোস্ট পত্রিকার একজন সম্পাদক, প্রকাশক হিসাবে আমাদের সাথে রয়েছে। সে বাংলা পোস্ট পরিবারের একজন। তার জন্মদিন উপলক্ষে দুই চারটি কথা, সেটি হচ্ছে আমার আদরের বোনের জন্য। আজ তোমার জন্মদিন, তোমার জীবনে সব সময় আনন্দ আর হাসি থাকুক। তুমি আমার জীবনে অনেক বড় অনুপ্রেরণা। তোমার দিনটি দারুণ কাটুক। আজ তোমার শুভ জন্মদিন। ছোট বোনের জন্য, আমার মিষ্টি প্রিয় বোন, তোমার এই বিশেষ দিনে তুমি পৃথিবীর সব সুখ পাও, আনন্দ পাও, আনন্দ উপভোগ করো। তোমার জীবন সব সময় আলোয় ভরে থাকুক, সেই কামনা। তোমার জন্মদিন আনন্দময় হোক প্রিয় বোন মুবাশশিরা নুজহাত তাসনিয়া উফতি। সেই সাথে তোমার জন্মদিনের পাশাপাশি আমার প্রিয় ছোট ভাই, অপর একজন সুনামধন্য সাংবাদিক, রিপোর্টার এবং নিউজ প্রেজেন্টার SM Tanvir, আমাদের বাংলা পোস্ট পরিবারের অপর সদস্য, পত্রিকার সম্পাদক হিসাবে SM তানভীরের জন্য নিরন্তর শুভকামনা তোমার জন্মদিনের সাথে। বোনের জন্মদিনে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা তোমাদের উভয়ের জন্য। তোমাদের দুজনের জীবন সুখে শান্তিতে ভরে উঠুক, আনন্দময় হোক, ভালোবাসা আর সাফল্যে ভরপুর হোক তোমাদের প্রতিটি দিন। সেই শুভ কামনা করি আজকের এই জন্মদিন। শুভ জন্মদিন। প্রিয় বোন উফতি, তোমার নিঃস্বার্থ ভালোবাসা, তোমার দয়া, তোমার যত্ন এবং যখন আমার, তোমার, আমাদের প্রয়োজন হয়, তুমি, আমরা সবসময় তোমার পাশে আছি। তুমি তোমার উদাহরণ দিয়ে, নেতৃত্ব গুণে দিয়েছ তোমাকে, তোমার সামনের দিকে তোমার উজ্জ্বল এবং তোমার গুণাগুণ এবং তোমার নেতৃত্ব গুণাবলীর দিকগুলোকে সামনে নিয়ে এসেছো এবং তুমি আমাকে, আমাদেরকে, পরিবারকে, সকলকে একই কাজ করতে শিখিয়েছ।
তোমার মধ্যে থাকা সমস্ত বিশেষ গুণাবলী প্রকৃত প্রতিমূর্তি এবং তোমার জন্য কিছু এখন আমার মধ্যে বিদ্যমান। প্রিয় বোন উফতি, আমি একজন তোমার ক্ষুদ্র ভাই হিসাবে আমি কেবল একটাই কথাই ভাবতে পারি, তুমি যা করেছ তার জন্য ধন্যবাদ জানাতে চাই, আর তা হলো তোমাকে আমার সবচেয়ে আন্তরিক, প্রিয়, বিশুদ্ধ এবং সত্যিকারের ভালোবাসা। সেই তোমার জন্মদিন উপলক্ষে আমি আবারও জানাই প্রাণঢালা অভিনন্দন। তো তোমার জন্মদিনের নিরন্তর শুভকামনা, শুভেচ্ছা জানাচ্ছি আজকের এই দিনে। আল্লাহ তাআলা যেন তোমাকে দীর্ঘজীবী দান করুক, আগামী পথগুলো যেন আল্লাহ তাআলা তোমাকে সুন্দর সাফল্যমণ্ডিত করুক, সেই কামনা করছি। পরিশেষে ইসলামের আলোকে একটি কথা বলে শেষ করছি। একজন মুমিনকে মনে রাখতে হবে, তার প্রতিটি পদক্ষেপের হিসাব নেবেন আল্লাহ তাআলা, আমাদের বিষয়গুলো। তো হাশরের মাঠে পৃথিবীতে করা প্রত্যেকটি আমলের হিসাব দিয়েই কিন্তু পার পেতেই হবে আমাদেরকে জান্নাতে যেতে হলে। তো হাশরের মাঠে আল্লাহর সামনে যে প্রশ্নটির মুখোমুখি হতে হবে সবাইকে, তা হলো পৃথিবীর জীবন কিভাবে কাটিয়েছ, কিভাবে জীবন যাপন করেছ। এই জন্য প্রত্যেক কাজ ভেবেচিন্তে আমাদের করতে হবে। সময়ের সঙ্গে সঙ্গে অনেক কিছুই বদলেছে, পৃথিবী পাল্টে গেছে, প্রতিনিয়ত এখানে প্রতিযোগিতা চলছে, মানুষ নিজেকে এগিয়ে নেওয়ার জন্য লড়াই করছে। পূর্বের যুগ আর বর্তমান মানুষের চিন্তা, চেতনা, ভাবনা, জীবনযাপন, উৎসব, আমেজ, আয়োজন সব কিছুতেই পরিবর্তন ঘটেছে। এই সময়ে এসে মানুষের ভেতর উৎসব প্রবণতা যেমন বেড়েছে, যে কোনো উপলক্ষকে ঘিরে মানুষ আমোদে মেতে উঠতে।